নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য মেসো কোম্পানির তরফ থেকে আজকে আমি একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট। মেসো কোম্পানিতে তোমাদের বিভিন্ন রকম পোস্টে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমাদের হেল্পার থেকে শুরু করে তোমাদের এখানে স্ক্যানার এবং এখানে প্যাকেজিং তোমাদের বিভিন্ন রকম পোস্ট রয়েছে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোথ আবেদন করতে পারবে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে। তো তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা, তোমরা যারা কাজের জন্য অপেক্ষায় আছো। এছাড়াও তোমরা যারা বন্ধুরা এখানে কাজটি করবে তোমাদের স্যালারিও থাকবে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে স্টার্টিংয়ে, ঠিক আছে। পরে তোমরা যখন কাজ শিখে যাবে এখানে তোমাদের কুড়ি হাজার টাকা পর্যন্ত বেতন গিয়ে দাঁড়াবে। তো বুঝতে পারলে বন্ধুরা, একটা উচ্চমানের স্যালারিও পাবে তোমরা যদি এখানে কাজটি করো। হালকা কাজ, সেরকম তোমাদের ভারী কাজ নয়। এখানে তোমরা সমস্ত ক্যান্ডিডেটরাই আবেদন করে কাজটি করতে পারবে। তো তোমাদের কোনো রকম যে রাত্রে কাজ হবে সেরকম রাত্রে কাজ নয়, সরাসরি তোমাদের ডে শিফট হবে, শুধুমাত্র দিনে কাজ হবে, কোনোরকম তোমাকে রাত্রে কাজ করতে হবে না। মহিলাদের জন্য ভালো সুযোগ বলতে গেলে তোমাদের এখানে সারাদিন কাজ করতে পারবে। টোটাল তোমাদের আট ঘন্টার ডিউটি থাকবে তোমাদের প্রত্যেক দিন, এবং এখানে তোমরা একদিন সপ্তাহে ছুটি পাচ্ছ, ঠিক আছে। তো বিশাল সুযোগ, সমস্ত তথ্য আমি ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করব। তো চলো ভিডিওটি দেখে নিয়ে যা কী কী তথ্য বলা রয়েছে, কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কোথায় তোমাদের জব লোকেশন রয়েছে, সমস্ত ইনফরমেশন বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দিই, তো তোমাদের এখানে কাজের ধরনটা, তো কাজের ধরন রয়েছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ প্যাকেজিং রয়েছে, ডেটা এন্ট্রি এবং লোডিং আনলোডিং, এরকম তোমাদের বিভিন্ন রকম পোস্টে নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমরা মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। হালকা কাজ রয়েছে বন্ধুরা, সেরকম ভারী কাজ নয়, ঠিক আছে। টোটাল এখানে একশো তিরিশটি ভ্যাকেন্সি রয়েছে, একশো তিরিশ জনকে তোমাদের এখানে মেসো কোম্পানিতে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যদি চাও এখানে অবশ্যই আবেদন করে কাজটি করতে পারো। তো কীভাবে এই কাজের ক্ষেত্রে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, যোগ্যতা কত, বয়স প্রয়োজন, সেগুলো আমি তোমাদের ডিটেলসে বলে দিই। তো ভিডিওটি বন্ধুরা একটুকু স্কিপ করবে না, তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক, কাজ খুঁজছো, সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত ইনফরমেশন ভিডিওটির মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তো নেক্সট বন্ধুরা, তোমাদের জন্য এখানে দেখতে পাচ্ছ স্যালারির বিষয়টা। তো তোমরা যদি কাজটি করে দেখতে পাচ্ছ ষোলো হাজার টাকা তোমরা স্যালারি পাচ্ছ প্রত্যেক মাসে। এছাড়াও তোমরা যদি সপ্তাহে পেমেন্ট নিতে চাও উইকলি, ঠিক আছে, উইকলিও পেমেন্ট তোমাদের সুবিধা পেয়েছে, উইকলি তোমাদের পেমেন্টের সুবিধা পেয়ে যাবে চার হাজার টাকা করে তোমরা উইকলি পেমেন্ট নিতে পারবে। তো বুঝতে পেরেছো বন্ধুরা, তোমরা যদি চাও মাসেও নিতে পারো এবং তোমাদের উইকলিও নিতে পারো, ঠিক আছে। তো তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কীভাবে পেমেন্ট নেবে। এবং এখানে তোমরা যদি থেকে কাজ করতে চাও, থাকারও ব্যবস্থা বন্ধুরা কোম্পানির তরফ থেকে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ রুম দেওয়া হবে থাকার জন্য, কোনো রকম তোমাকে ফ্রিতে পয়সা দিতে হচ্ছে না, ঠিক আছে। তো ফ্রিতে তোমরা রুম পাবে এবং তোমরা যদি থেকে কাজ করবে, খাওয়ার বন্ধুরা তোমাদের জন্য, ঠিক আছে। খাওয়ার তো বন্ধুরা তোমাদের কোম্পানি দিতে পারবে না, খাওয়া দিতে গেলে অনেকটা কোম্পানির খরচা হয়ে যাবে, তাই তোমাদের খাওয়ার ব্যবস্থা তোমার এবং থাকার ব্যবস্থা কোম্পানির, ঠিক আছে। তো বুঝতে পেরেছো, তো তোমরা যারা থেকে কাজ করবে অবশ্যই ভালো একটা সুযোগ, রুম তোমরা পেয়ে যাচ্ছ ফ্রিতে, কোনো রকম অভিজ্ঞতাও লাগবে না এখানে কাজের জন্য। বলে দিচ্ছি বন্ধুরা, ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকলেও আবেদন করতে পারবে এবং তোমার যদি নন ফ্রেশার অর্থাৎ অভিজ্ঞতা না থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো। তো বুঝতে পেরেছো এখানে বন্ধুরা তোমাদের জন্য একটা বিশাল সুযোগ তোমাদের এই মেসো কোম্পানির তরফ থেকে। এছাড়াও তোমাদের যোগ্যতা বন্ধুরা কোনো রকম যোগ্যতা প্রয়োজন নেই এখানে, শুধুমাত্র তোমরা যদি নাম সই জেনে থাকো তাহলে তোমরা কাজটি করতে পারবে। হালকা কাজ বলে দিয়েছি তোমাদের, শুধুমাত্র প্যাকেজিংয়ের কাজ, আনলোডিং, লোডিং, ঠিক আছে। এছাড়াও তোমাদের আরও বিভিন্ন রকম পোস্টগুলোতে নিয়োগ করানো হচ্ছে, তো তোমরা আবেদন করলেই বুঝতে পেরে যাবে তোমাদের কোন কোন পোস্ট রয়েছে, ঠিক আছে। তো নেক্সট বলে দিই বন্ধুরা, এখানে তোমাদের কোম্পানির তরফ থেকে কী কী সুবিধা পাবে। তো সুবিধা বলতে গেলে তোমরা এখানে ইনসেন্টিভ পাবে, ঠিক আছে, ইএসসিআই পাবে, এছাড়াও তোমরা বোনাস পাবে, এরকম বিভিন্ন রকম সুবিধাগুলো তোমরা কোম্পানির তরফ থেকে পাবে, যেখানে তোমরা ভালো একটা ইনকাম করতে পারবে। এছাড়াও তোমাদের বয়স সীমাটা দেখতে পাচ্ছ, তুমি যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকো অর্থাৎ ছেলে, তাহলে তোমার বয়স আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে, এবং তুমি যদি মহিলা অর্থাৎ ফিমেল হয়ে থাকো আঠারো থেকে পঁয়তাল্লিশ, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের বয়স সীমা। তো আশা করি বুঝতে পেরেছো বয়স সীমাটা। তো তোমাদের যাদের এই বয়সের মধ্যে আছো অবশ্যই তোমরা এখানে চাইলে আবেদন করে কাজটি করতে পারো, সুবর্ণ সুযোগ তোমাদের জন্য বন্ধুরা। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের জব লোকেশন। তো বন্ধুরা এখানে জব লোকেশন রয়েছে কলকাতার মধ্যে অনেক জায়গায় তোমাদের জব লোকেশন রয়েছে। তো তোমরা যারা থেকে কাজ করবে অবশ্যই তোমাদের জন্য ভালো সুযোগ। তোমরা যারা গিয়ে এসে কাজ করতে পারবে তোমাদেরও একটা ভালো সুযোগ বলতে গেলে তোমাদের লোকালে কাজ পেয়ে যাচ্ছ। কলকাতা রয়েছে, শ্রীরামপুর, হুগলি, বিধাননগর রয়েছে, কল্যাণী রয়েছে। এছাড়াও তোমাদের কলকাতার মধ্যে আরও বিভিন্ন লোকেশনে তোমাদের কাজ রয়েছে। তো তোমরা যদি চাও বন্ধুরা এখানে থেকে কাজ করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেরি না করে অবশ্যই আবেদন করে নাও। তো কীভাবে আবেদন করবে? তো বন্ধুরা তোমাদের আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে অফলাইন মোডে আবেদন করতে হবে। এর জন্য অবশ্যই তোমাকে সরাসরি এইচআর এর সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে হবে অফিসের, সেই সঙ্গে তোমাদের কন্ট্যাক্ট করে তোমাদের কাজের বিবরণ জেনে নিতে হবে এবং তোমাদের কবে থেকে তোমাদের কাজ শুরু হচ্ছে, কীভাবে নিয়োগটি করানো হবে অবশ্যই এইচআর এর সঙ্গে কন্ট্যাক্ট করে জেনে নেবে, জেনে তারপর তোমরা কাজে ঢুকবে, ঠিক আছে। অযথা তোমরা কাজে জয়েন হবে না, কোনো রকম টাকা পয়সা চাইলে কোনো রকম তোমরা টাকা পয়সা দিয়ে কাজে ঢুকবে না। আমি বারংবার তোমাদের বলে দিচ্ছি এটা তোমাদের ফ্রি অফ কস্টের বন্ধুরা কাজ, ঠিক আছে। তো তোমরা যদি চাও এখানে অবশ্যই কাজটি করতে পারো, তাও তোমরা একবার ডিটেলসে জেনে নেবে। এই যে তোমাদের নম্বর শেয়ার করে দিলাম এইচআর এর নম্বর, অবশ্যই তোমরা ডিটেলসে জেনে নাও, কাজের বিবরণ জেনে তারপর তোমরা কাজে যুক্ত হয়ে যাবে। যদি তোমাদের ভালো মনে হয়, ঠিক আছে, সুবিধার মনে হয়, তাহলে তোমরা যুক্ত হয়ে যাও। তো আমি তোমাদের বারংবার বলে দিলাম প্রথম থেকে তোমাদের সমস্ত ডিটেলস। তো এরপরে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো, লিখে জানাও, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই করবো। বা তোমাদের এই যে বন্ধুরা এইচআর এর নম্বর শেয়ার করে দিলাম, তো তোমরা যদি চাও এইচআর এর সঙ্গে কন্ট্যাক্ট করে তোমাদের কাজের বিবরণ জেনে নিতে পারো, জেনে বুঝে তারপর তোমরা কাজে যুক্ত হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।